Hello everyone, Mathysics Lab H S C Momentum ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ আরিফুল ইসলাম। আজকে আমরা দেখব ফিজিক্স প্রথম পত্রের ওয়েভ অধ্যায়ের কিছু থিওরি, প্রয়োজনীয় সূত্রাবলী এবং কিছু প্রশ্ন। তো চলুন শুরু করা যাক। তো আমরা যদি শুরু থেকে শুরু করি যে কোনো একটি অগ্রগামী তরঙ্গে বা শব্দ তরঙ্গের সমীকরণ, শব্দ তরঙ্গের সমীকরণগুলো কি কি আমরা যদি একটু দেখার চেষ্টা করি, তাহলে অগ্রগামী তরঙ্গের সমীকরণ, অগ্রগামী তরঙ্গের সমীকরণ আমরা যদি একটু দেখার চেষ্টা করি তাহলে আমরা পাবো y is equal to a sine two pi by t by t minus x by lambda. আবার এখান থেকে আমরা যদি লিখতে পারি a sine omega t minus two pi by lambda x। আবার এখান থেকে আমরা লিখতে পারি a sine two pi by lambda vt minus x. Okay, এটা হচ্ছে অগ্রগামী তরঙ্গের ক্ষেত্রে। আচ্ছা, দুই নম্বরে হচ্ছে স্থির তরঙ্গের ক্ষেত্রে, অর্থাৎ যে তরঙ্গ হচ্ছে আমাদের স্থির তরঙ্গ সমীকরণ। স্থির তরঙ্গ সমীকরণটা কি? স্থির তরঙ্গ সমীকরণের ক্ষেত্রে আমরা পাই y is equal to two a sine two pi by lambda x cos two pi by lambda v t. Okay, আচ্ছা, কোনো একটা তরঙ্গের সমীকরণ থেকে যদি তরঙ্গের বেগ নির্ণয় করতে চাই তাহলে সমীকরণ থেকে সমীকরণ থেকে বেগ নির্ণয় করতে চাই তাহলে আমরা কি পাবো? তাহলে তরঙ্গ বেগ ভি সমান সমান তরঙ্গ বেগ ভি সমান সমান আমরা পাবো যে টি এর সহগ টি এর সহগ বাই এক্স এর সহগ এক্স এর সহগ, এটার অনুপাতটাকে আমরা হচ্ছে পাবো যে কোনো একটা সমীকরণ থেকে বেগের নির্ণয়। ওকে, আর পর্যায়কাল পর্যায়কাল যদি আমাদের টি নির্ণয় করতে হয় তাহলে আমরা লিখতে পারবো টু পাই বাই টি এর সহগ, ঠিক আছে। আচ্ছা, আমরা যদি তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করতে চাই, তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডাকে নির্ণয় করতে চাই তাহলে আমরা পাবো টু পাই বাই এক্স এর সহগ।
আবার আমরা যদি কম্পাঙ্ক কম্পাঙ্ক এন কে নির্ণয় করতে চাই তাহলে আমরা লিখতে পারবো টি এর সহগ বাই টু পাই। তা এটাই ছিল আমাদের মোটামুটি সংজ্ঞা বা সূত্রসমূহ। তো চলুন আমরা কিছু ম্যাথ করার চেষ্টা করি। যদি এমন থাকে দুটি স্পন্দনরত কণা সরণ যথাক্রমে x is equal to a sine omega t এবং x is equal to a cos omega t হয়, তাহলে এদের মধ্যে দশা পার্থক্য কত হবে? তাহলে দশা পার্থক্যের ক্ষেত্রে আমরা কি জানি যে দশা পার্থক্য অর্থাৎ আমাদের যদি একটা আমরা শুরু করি যে ওকে, তো প্রথমটা হচ্ছে আমাদের হচ্ছে সাইন ওমেগা টি এর ক্ষেত্রে আমরা এমন একটা গ্রাফ পাবো, অপরটি আমরা যদি কস ওমেগা টি করি তাহলে এমন একটা গ্রাফ পাবো, রাইট? তো এই ক্ষেত্রে আমাদের যে মানটা পাবো অর্থাৎ পার্থক্যর যে মানটা সেটা হবে হচ্ছে পাই বাই টু। ওকে, আমাদের যদি আরেকটা এমন প্রশ্ন থাকে যে একটা অগ্রগামী তরঙ্গের সমীকরণ, সেটা হচ্ছে y is equal to two sine one twenty t minus four x হলে এর রৈখিক বেগ কত হবে? তাহলে আমরা এটাকে যদি একটু সমীকরণে প্রকাশ করি two sine four into thirty t minus x, আমরা একটি সমীকরণটাকে ভেঙে লিখলাম। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি y a sine two pi by lambda VT minus x. এই সমীকরণের সাথে যদি আমরা তুলনা করি তাহলে আমরা পাবো ভি এর মান is equal to thirty metre per second. তো ধন্যবাদ আজকে এই ক্লাসটাই থাকার জন্য। আমরা পরবর্তী ক্লাসে এরপর থেকে দেখার চেষ্টা করব। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।